বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ ১৪ আগস্ট ২০২৫ বৃহস্পতিবার ঢাকায় নামাজের সময়সূচি নিম্নরূপ। ওয়াক্ত সময় Bangladesh সময়, শুরুর সময়, শেষ সময়। ফজর ৪:১৩ থেকে ৫:৩২, ৪:১৩, ৫:৩২। যোহর ১২:০৪ থেকে ৪:৩৩, ১২:০৪, ৪:৩৩। আসর ৪:৩৯ থেকে ৬:৩২, ৪:৩৯, ৬:৩২। মাগরিব ৬:৩৪ থেকে ৭:৫২, ৬:৩৪, ৭:৫২। এশা ৭:৫৩ থেকে ৪:০৮, ৭:৫৩, ৪:০৮। উল্লেখ্য, নামাজের সময়সূচি বিভিন্ন অঞ্চলে সামান্য পরিবর্তিত হতে পারে। উদাহরণস্বরূপ, ঢাকার বাইরে কিছু অঞ্চলে নামাজের সময় ৫ থেকে ১০ মিনিট আগে বা পরে হতে পারে। এটি মূলত ভৌগোলিক অবস্থান এবং স্থানীয় গণনা পদ্ধতির উপর নির্ভর করে। নামাজের নিষিদ্ধ সময়সমূহ। সময় নিষিদ্ধ সময়। সূর্যোদয় ৫:৩৩ থেকে ৫:৪৮, দুপুর ১১:৫৮ থেকে ১২:০৩, সূর্যাস্ত ৬:১৮ থেকে ৬:৩৩। নফল নামাজের সময়সূচি। নামাজ সময় তাহাজ্জুদ সাহারি শেষ সময় ৪:১২, ইশরাক ৫:৪৯ থেকে ১১:৪৭, চাস্ত ৫:৪৯ থেকে ১১:৪৭। এই সময়সূচি ইসলামিক ফাউন্ডেশন Bangladesh কর্তৃক প্রকাশিত স্থায়ী ক্যালেন্ডারের উপর ভিত্তি করে প্রস্তুত করা হয়েছে। আপনার এলাকার নামাজের সময়সূচি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনি এই লিঙ্কে গিয়ে আপনার জেলা নির্বাচন করে সময়সূচি দেখতে পারেন। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে নামাজ আদায়ের তৌফিক দিন। আমিন।